হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সকল সিমের call history. সর্বপ্রথম গ্রামীণের ভিতরে প্রবেশ করব। গ্রামীণের ভিতরে প্রবেশ করার পরে এই অ্যাকাউন্ট এখানে আসবেন। অ্যাকাউন্ট অপশনে আসার পরে নিচে আসবেন, এই যে লেখা আছে ইউজ হিস্টোরি, এর ভিতরে প্রবেশ করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে call history, internet history, S M S history, subscription, recharge history, offer ইত্যাদি ইত্যাদি। এই হিস্টোরি থেকে মূলত আপনি তিরিশ দিন, সাত দিন এবং এক বছরের হিস্টোরি আপনি দেখতে পারবেন। আমি ইন্টারনেট হিস্টোরির ভিতরে প্রবেশ করে দেখালাম কি পরিমাণ ইন্টারনেট আমি মে মাসে ব্যবহার করেছি তা এখানে দেখা যাচ্ছে। এরপর আমি বের হয়ে গেলাম। এখন বন্ধুরা আমি দেখাবো এয়ারটেলের ভিতরে call history. এয়ারটেল অ্যাপসের ভিতরে প্রবেশ করার পরে একটু নিচে আসবেন, তারপর লেখা আছে ইউজ হিস্টোরি, এর ভিতরে প্রবেশ করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইউজ হিস্টোরির ভিতরে প্রবেশ করার পরে এই উপরে দেওয়া আছে voice call, internet, S M S, recharge, loan, এগুলো হিস্টোরি আপনি দেখতে পাবেন। এখন দেখাবো teletalk call history. এর জন্য teletalk অ্যাপসের ভিতরে প্রবেশ করলাম। এরপর মোর অপশন এখানে যাবেন, এরপর নিচে আসবেন। তো বন্ধুরা লেখা আছে ইউজ হিস্টোরি, এখানে প্রবেশ করবেন। তো বন্ধুরা এখানে call, S M S, internet সব হিস্টোরি দেখতে পারবেন। এরপর আমি রবির ভিতরে প্রবেশ করব, একটু নিচে আসব। নিচে আসার পরে ডান দিকে যাব একটু। বন্ধুরা দেখতে পাচ্ছেন call history, এর ভিতরে প্রবেশ করবেন। তো বন্ধুরা এখানে voice call, internet, S M S, recharge এগুলোর আপনি হিস্টোরি দেখতে পারবেন। ভয়েস কলের ভিতরে ইনকামিং, আউটকামিং সবই দেখতে পারবেন। এরপরে দেখাবো বাংলালিংকের call history. বাংলালিংক অ্যাপসের ভিতরে প্রবেশ করলাম, একটু নিচে আসবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইউজ হিস্টোরি, এর ভিতরে প্রবেশ করব। তো বন্ধুরা এখান থেকে তিরিশ দিনের call history দেখতে পারবেন, internet, minute, S M S, recharge হিস্টোরিগুলো দেখতে পারবেন। তো বাংলাদেশের যত সিম রয়েছে সকল সিমের call history দেখালাম, যা আপনার খুব গুরুত্বপূর্ণ কাজে লাগবে আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।